অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন। অনেক দিন বাদে Bangladesh Cricket দল একটা ভালো ক্রিকেট খেললো, বা Bangladesh Cricket দল ইন্ডিয়াকে হারালো। ফুটবলে কিছুদিন আগে হারালো বাইশ বছর পরে, এবং ক্রিকেটে অনেক দিন পরে একটা হারালো, যদিও এটা জাতীয় দলের খেলা না, তারপরে এই কম্পিটিশনটা অনেক বড় একটা কম্পিটিশন। সেই কম্পিটিশনের সেমিফাইনালে এবং ভারত এখানকে এই এই টুর্নামেন্টের অবশ্যই একজন টুর্নামেন্টের শিরোপা দাবিদার ভারত, সেই ভারতকে হারালাম, কিন্তু নাটকীয়তার মতো হারালাম। কারণ বাংলাদেশ যে কোনো ম্যাচ জিতলে একটা নাটক হবে না, বাংলাদেশের দর্শকদের হার্টবিট বাড়বে না, এমন তো না। ঠিক সেই জিনিসটা করেই কিন্তু বাংলাদেশ জিতলো। মানে এই একশো বাংলাদেশ একটা শুরুটা ভালো ছিল, সোহানের মাধ্যমে শুরুটা ভালো ছিল, তারপরেও শেষ পর্যন্ত বাংলাদেশ আহ মেহরাব এবং ইয়াসির রাব্বি কিছু একটা রান করছে। মেহরাবের যে আঠারো বলে আটচল্লিশ রানের দুর্দান্ত ইনিংসে বাংলাদেশ একশো চুরানব্বই রান করছে। একশো চুরানব্বই মানে কি একশো একশো পঁচানব্বই টার্গেটে তারা ভালোই ব্যাট করছিল। লাস্টের আমি শেষের ওভারটাকে ধরি, শেষ ওভারে বাংলাদেশে ভারতের প্রয়োজন ছিল ষোলো রান। প্রথম বলে এক রান দিল, তারপরে এক রান, তারপরে ছয় খেয়ে গেল, আহ হতে পারে। তারপরে কি চার, ওই যে চারটা যে চারটা ছাড়লো সেটা জিসান আলম ভাই একটা ফিল্ডিং দেওয়া ক্যাচ চার সেজরা ছাড়লো। তার আগের বলে Akbar Ali একটা ক্যাচ মিস করলো। মানে বাংলাদেশ এই ম্যাচটাতে লাস্টের ওভারে রাকিবুল যে বল করলো যে ষোলো ওভারে, আমি নিজে একটু হতাশ মানে অবাক হলাম যে রাকিবুলকে কেন দিল, ফাস্ট বোলার তো নেই, আহ Ripon Mondol বল করছে, তারপরে আহ সাকলাইন বল করছে, এখন রাকিবুল কি পারবে কিনা ষোলো রান। তারপরেও মোটামুটি একটা লাইনে নিয়ে আসছিল, ছয় ছয় খালো, ছয় খাওয়ার পরে Akbar আলীর ক্যাচ মিস, ভাই মেজাজটা কেমন লাগে, মেজাজটা তো গরম হওয়াটাই স্বাভাবিক। তারপরে কি হলো, জিসান আলম ভাই জিসান আলম কি করলো, যে বলটাতে সে একটা সিঙ্গেল হবে, চার তো দূরের কথা, সে একটা ক্যাচ তো মিস করলো, মানে ক্যাচ তো মিস করলো, সেই সেখানে মিস করে সেটা চার হলো। তারপরে বাংলাদেশের ম্যাচটা খুব আহ ক্লোজ এসে গেল। সেই তারপরেও কি হলো যে তারপরের বলে অর্থাৎ চতুর্থ বলে উনি বিশতম ওভারে চতুর্থ বলে আউট হলো। কি হলো যে দুই বলে চার রান দরকার, তারপরে একটা আউট হলো, তারপরে কি হবে সেই জায়গায় একটা আবারও Akbar Ali রান আউট মিস, মানে সিঙ্গেল, যেখানে এক বলে আপনার তিন রান দরকার, সেখানে যদি মনে করেন যে জাস্ট খুব ভালোভাবে ফিল্ডিংটা করে শুধু কিপারের কাছে বল দিলে হয়ে গেল। সে Akbar Ali, আমার কাছে যেটা মনে হলো যে Akbar আলীকে আমি সবসময় পছন্দ করি, বিশেষ করে ক্যাপ্টেন্সি বা লিডারশিপের জন্য Akbar Ali অনেক সময় ভালো, এবং উনি তো বিশ্বকাপ জিতেছে, এবার এনসিএল টি টোয়েন্টির ফাইনাল জিতলো, এবং ভালো ঠান্ডা মাথার একটা প্লেয়ার, কিন্তু কেন যে বারবার ভুল করতেছিল আমি বুঝতেছিলাম না। সেই জায়গা থেকে সেই ম্যাচটা ক্যাচটা মিস হলো, জিসান আলমের ফিল্ডিং মিস হলো, তারপরে আবারও রান আউট মিস হয়ে বাংলাদেশ এই ম্যাচটা সুপার ওভার হলো। আর যখনই সুপার ওভার গেল তখনই আমার কাছে একটা ডাউট হলো যে দেখেন সুপার ওভারে বাংলাদেশ অভ্যস্ত না এবং সুপার ওভারে আমার মনে হয় না যে ভারতের সাথে পারবে। এবং ওদের ব্যাটসম্যানের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে বৈভব রাজবংশীকে দিতে পারে, বা ওরা তো যারা ব্যাট করে তারা প্রত্যেকেই ভালো ব্যাট করে, কিন্তু যে জিনিসটা ঘটালো, যে একটা মিরাকাল ঘটালো, সেটা হলো Ripon Mondol প্রথম বলে বোল্ড করলো, দ্বিতীয় বলে ক্যাচ আউট। তার মানে আহ এই যে দুটো বলে দুইজন আউট, অর্থাৎ আমরা জানি যে সুপার ওভারে দুইজন ব্যাটস দুইটো ব্যাটসম্যান যদি আউট হয়ে যায় আর খেলার সুযোগ নেই। তার মানে বাংলাদেশের ছয় বলে করতে হবে এক রান। এরপরে কি হলো, আমার মনে হয় যে ম্যানেজমেন্টের কি আছে আমি জানি না, আমার কাছে আমি ব্যক্তিগতভাবে এটার কোনো রুলস আছে কিনা সেটাও আমি জানি যে ওপেনারকে নামানো যাবে কিনা। ওপেনার যদি জিসান আলম নামতে পারে তাহলে ওপেনার হিসাবে হাবিবুর রহমান সোহানকে কেন নামানো হলো না আমি জানি না। এবং বাংলাদেশের এই দলে যারা আছে তারা মনে হয় যে দুইজন সবচেয়ে সিনিয়র প্লেয়ার, সেটা হচ্ছে যে আবু হায়দার রনি এবং ইয়াসির আলী রাব্বি। এই দুইজন প্লেয়ার, তার মধ্যে ইয়াসির আলী রাব্বি এই যে পাঠা, মানে একদম রাষ্ট্রীয় পাঠা, আমার মনে হয় তাকে একটা পাঠা উদা মানে উপাধি দেওয়া উচিত, একটা পুরস্কার দেওয়া উচিত। যে লোকটা আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে এক বলে যখন সাত রান ছিল সে সুইপ খেলতে গেল বা ডিফেন্স করলো, আর আজকে ছয় বলে তার এক রান দরকার, এই পাঠাটা কি করলো, সে মারতে গেল। ভাই একটা সিঙ্গেল নেবি, ছয়টা বল তোর আউট হওয়ার কোনো দরকার নেই, ছয়টা বলে তো একটা ওয়াইডও দিতে পারে, একটা সিঙ্গেল তো হবেই। আমার কথা ঠিকই, একটা সিঙ্গেল নিলে ম্যাচ বাইরে হয়ে গেল, সে প্রথম বলেই মারতে যাও। মানে আমি কিন্তু শঙ্কিত ছিলাম যে বাংলাদেশ মনে হয় আবার হয় সুপার ওভারে, কারণ বাংলাদেশ রান্না করতে বলে আবার সুপার ওভারে হবে। তো যাক, শেষ পর্যন্ত তারা ওয়াইড দিয়ে জিতেছে, বাংলাদেশ ম্যাচ জিতেছে। এবং বাংলাদেশ এখন পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে খেলা হচ্ছে, যারা জিতবে তাদের সাথে তাদের সাথে রবিবারে আমাদের ফাইনাল খেলা হবে। যাক, বাংলাদেশ অনেক দিন বাদে একটা ভালো ম্যাচ জিতলো, ইন্ডিয়ার বিপক্ষে আমরা জিতলাম, কারণ ইন্ডিয়ার বিপক্ষে জিতা আহ খুব সহজ ব্যাপার নয়, কারণ বিশ্বের এখন সেরা টিম হচ্ছে ইন্ডিয়া। কারণ আপনি যে লেভেলেই বলেন, এখন অনেকে হয়তো বলতে পারেন ভাই এটা তো এ দল বা রাইজিং একটা দল, না ভাই, ভারতের পাইপলাইন একদম স্ট্রং, আপনি বিশ্বাস করেন না না করেন, ভারতের পাইপলাইন সব ক্ষেত্রে ভালো। বৈভব বৈভব রাজবংশী কিন্তু যেখান থেকে উঠে আসছে আইপিএল খেলছে, এবং আমার দেশের বা অন্যান্য টুর্নামেন্টে হলে তার মতো ট্যালেন্টকে এতদিন জাতীয় দলে ডেবু করা দিত, ঠিক আছে। তো যাই হোক, বাংলাদেশ জিতছে, অভিনন্দন, এবং বাংলাদেশ ফাইনালে জিতুক। ফাইনালে আমরা শিরোপা নেবো Akbar আলীর হাত ধরেই। এই Akbar Ali এই টুর্নামেন্ট জেতার পরেই হয়তো জাতীয় দলের কর্তা ব্যক্তিদের তার প্রতি হয়তো একটা ফোকাস দেবে যে সে হয়তো জাতীয় দলে খেলতে পারে।